সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজকে হচ্ছে শনিবার একত্রিশে জানুয়ারি। প্ল্যান হচ্ছে আজকে আমরা দক্ষিণেশ্বর যাবো, দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির, আপনাদেরও নিয়ে যাবো। Good morning. সব রেডি, ভাবা যায় এখন আছে পৌনে আটটা সকাল, আর আমরা রেডি হচ্ছি। আমরা এখন বেরোচ্ছি, আমার গাড়িটা বাইরেই আছে। গুড মর্নিং মুখ পোলা, লেজ নাড়ছে দেখেছিস? অ্যাট লাস্ট এটাকে ঢুকিয়ে দিয়েছি, আটকে গেছে। চলো, মনে হচ্ছে আটকাবে, এবার দেখি আটকাচ্ছে না। দেখছি হ্যাঁ, সবাই উঠে পড়েছি। এখন বাজে আটটা এগারো। আমাদের যেতে লাগবে মোটামুটি আধ ঘন্টার মধ্যে। আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর খুবই কাছে। আমরা পৌঁছে গেছি। এখন আমরা স্কাই ওয়াকের তলা দিয়ে যাচ্ছি। গাড়ি নিয়ে যেহেতু যাচ্ছি, ভেতরে সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে। অনেক অনেক বছর পর যাচ্ছি, স্কাই ওয়াকে উঠিও নি, স্কাই ওয়াকের তলা দিয়ে যাইও নি, প্রথমবার যাচ্ছি। এটা একটা পার্কিং, এটাই মধ্যে তিন নম্বর।
জানা নেই এখানে পার্কিং করছে, কোনো তিন ফিন দেখা নেই। আর ওই পাশ দিয়ে গেলে পুরো এক্সিট।
এখন বাজে সাড়ে আটটা, আমরা পৌঁছে গেছি, গাড়ি পার্কিং হয়ে গেছে। ওই যে মায়ের মন্দির, এই যে। তো হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক বছর পরে এলাম। একদম বাড়ির সামনে, আমার পনেরো মিনিট লাগে, আধ ঘন্টা লাগে। এখানে একটা ডাল আর্কেড আছে, এদিকে এদিকে একটা ডাল আর্কেড আছে, দুখানা ডাল আর্কেড আছে।
সিঁড়ি আছে না নেই? ডালিয়া দেওয়া দিন, ওই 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 ফুলটা দেওয়া। এই
তোমার কত করে পড়লো ডালা?
একশো টাকা করে ডালা। একশো করেই নিয়েছি। এরপর আছে দুশো আছে, শাড়ি দেওয়া আছে।
ডালা নিয়ে বেরোচ্ছিলাম, তাই একটা সুন্দর পদ্ম পুকুর দেখতে পেয়েছি। এসব উকি মেরে দেখছে, দেখুন না।
महाशक्तिस्वरूपिणीं रामकृष्णस्य यशुरा देशसेवापरायणम्। যাচ্ছি আমি আর মৌ লাইনে চলে যাচ্ছি, মেবি মনে হয় মাকে ওই দিক দিয়েই ঢুকতে দেবে।
হ্যাঁ আচ্ছা, দেখি স্পেশাল এন্ট্রি মনে আছে, চলো চলো দেখছি। এখান থেকে লাইন আছে, এই যে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, চেকিং আছে এখানে, তারপর ওই দিক দিয়ে এক্সিট, ওই যে এক্সিট। আর আমরা ঢুকেছি গাড়ি নিয়ে, ওই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে ঢুকে এদিকে চলে গেছি পার্কিং করতে। এই পার্কিং করে আবার এদিক দিয়ে ঘুরে এসেছি। ব্যাপারটা হচ্ছে মোবাইল নিয়ে এন্ট্রি নেই, যে সুইচ অফ করে করুন আর সুইচ অন করে মোবাইল সম্পূর্ণভাবে কাউন্টারে রেখে তারপর ঢুকতে হবে। আমি খুঁজছি এখন কোথায় মোবাইল রাখবো। যে এন্ট্রির মুখেই এখানে মনে হচ্ছে মোবাইল রাখার জায়গা, ডিপোজিট কাউন্টার, এই যে পিক আপ, আর এদিকে মনে হয় ডিপোজিট। মোবাইল আলাদাও রাখা যায়, মোবাইল আবার ব্যাগ শুদ্ধ রাখা যায়, একটা ব্যাগের মধ্যে সব মোবাইল রেখে ব্যাগটাও রেখে দিতে পারেন। তো আমি ব্যাগের মধ্যেই রাখবো, শুধু মোবাইল আমি রাখছি না। আমাদের টোটাল চারটে মোবাইল ব্যাগের মধ্যে নিয়ে, ব্যাগের মধ্যে চারটে মোবাইলই রেখে জমা দিয়ে দেবো। আর হ্যাঁ, বড় ব্যাগ, যাদের বড় ব্যাগ আছে সেটাও অ্যালাউ নেই, জুতো অ্যালাউ নেই, সব রাখার জায়গা আছে ওইখানে যেখানে দেখালাম ওখানে। তো আমি এই লাস্ট ভিডিও ভিডিও করেই আমি মোবাইল রেখে তারপর ঢুকবো। এখন বাজে আটটা পঞ্চান্ন, ব্যাগের মধ্যে মোবাইল আছে তিনটে, আর আমার তিনটে আছে, আমারটা ঢুকে যাবে। দশটা বত্রিশ, পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে প্রচুর ভিড় বেড়েছে, আমি একটু দেখিয়ে দিই ভিড়টা। এই হচ্ছে এন্ট্রি, পাশে হয়েছে ভোজনালয়, ফুড প্লাজা। এই সোজা এন্ট্রি এসে এই যে প্রবেশ পথ, এইখানে সব জমা দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে মা ভবতারিণীর মন্দির। আর এইখান থেকে এখান থেকে আপনারা এন্ট্রি করবেন, জেন্টস আর লেডিস। খুব সুন্দর পুজো হয়েছে। ব্যাগ, জুতো, মোবাইল বাইরে। আচ্ছা, মোবাইল হচ্ছে প্রতি মোবাইল তিন টাকা করে, আর ব্যাগ হচ্ছে দশ টাকা। তো আমাদের নিচে টোটাল বাইশ টাকা। স্লিপ দিয়ে দিয়েছে, স্লিপটা নিয়ে নিয়েছি, এখন স্লিপ দিলাম, এখন সব দিয়ে দিল। এই যে
বলো বলো। আমি খুব ভালো, একদম সামনে থেকে দর্শন করলাম।
এই কেরম পুজো হলো?
ও আমিও কথা না,
মনে হয় নয় নয় করে আমি মানে দু হাজার সেই নয় দশে আমরা এসেছিলাম বোধ হয়, দশে হবে দেখা করেছিলাম দু হাজার সতেরো, অনেক আগে, এক দুবার এসেছি ব্যাস।
নয় দশ। আমাদের বিয়ে কবে? হ্যাঁ, তাহলে তার আগে। তুমি দেখেছো?
আমি ভীষণ ভালো মতন দেখেছি। আমি আশা করিনি এত যে আমি দেখতে পাবো।
হুইল চেয়ারের সুন্দর ব্যবস্থা আছে।
সুন্দর বাজে ব্যবস্থা এত সুন্দর দেখেছি যে ভাবতে পারিনি।
মানে আমাদের কেনাটা সার্থক হয়েছে।
হ্যাঁ সত্যিই
মৌ তুই
আমিও খুব ভালো পুজোও দিয়েছি, ভালো দেখেছি।
তাই। আমি প্রায় কুড়ি বছর বাদে আসলাম, কুড়ি থেকে পঁচিশ।
ক বছর হতে পারে? মা তো মা তো কারোর সাথে আসে না। এবার আমরা যাচ্ছি একটু গঙ্গার পাড়টাকে ঘুরতে। দেখুন ভিড় দেখুন।
সব সাধকদের মূর্তি আছে পরপর। এটা কিন্তু স্বামী অভেদানন্দ, আর এই হচ্ছে বালি ব্রিজ। আমরা এটা করে ওদিকে বাড়ি ফিরবো এই ওপর দিয়ে। আর এইসব বারো শিবের মন্দির পেছন থেকে এরকম, ওই যে মন্দির, এই বারো শিবের মন্দির এদিকেও আছে, এদিক এদিকটা। আমরা বেশি গঙ্গার পাড়ে গেলাম না, প্রায় সেভেন্টি পার্সেন্ট এরিয়া বন্ধ করে রেখেছে। যারা জানেন পঞ্চবটি এরিয়াটা কোভিড থেকে বন্ধ, ওদিকটা যাইনি আমরা এখন। আর বাকি জায়গাটা সবাই জামা কাপড় এখানকার জানি না, দেখুন চারিদিকে অবস্থা দেখুন, এখানেই জামা কাপড় ফেলে এখানেই চান টান করছে, ওদের জন্য আমরা ওদিকটা যাচ্ছি না। তো আমরা দেখি একটু কিছু দক্ষিণেশ্বর এসেছি, কচুরি খাবো না, তো এখন হিঙের কচুরি দিয়ে একটু ব্রেকফাস্ট হবে। আর সত্যি কথা বলতে আমি খাবো না। দেখুন ডোনেশনের জন্য ইউপিআই ইউপিআই চালু হয়ে গেছে। চলে এসেছি ভোজনালয়তে, একটু দেখিনি। আমরা যখন প্রথম যে স্মৃতি আমার কাছে আছে, এই এন্ট্রিতে টিনের চাল দেওয়া, বেড়া, ওর ওই সিস্টেম, এখন সিস্টেম সম্পূর্ণ আলাদা। এই সিধা এন্ট্রি, ওটা পার্কিং, আর এখান থেকে হচ্ছে এন্ট্রি। ওই যে মায়ের মন্দির, এই এন্ট্রিটা এখানে দেখিয়ে দিচ্ছি, এই সাইডে এই হচ্ছে বড় ভোজনালয়। এখানে পরপর দোকান আছে। দেখুন এখানে সে আমাদের বাড়িতে সঙ্গ হয়েছিল শ্রীগুরু, তার তার নামে একটা শ্রীগুরু ভেজ, এর মধ্যে সবই ভেজ। এখানে আছে জয় মা দুর্গা, এটা হচ্ছে জগন্নাথ, এটা জগন্নাথ, এইটা এটা গোপালস। সো এই কটা খোলা আছে, আমরা কিন্তু এটাতেই যাচ্ছি। শ্রীগুরু জয়। কি খাবি? খাচুরি
আপাতত আমারটা আপাতত মায়ের জন্য ছোলা ভাটুরে দিলাম।
মিলিমিশি নাও, তাহলে সবাই সব কিছু খাবে।
ছোলা ভাটুরে, কচুরি, কচুরি দু প্লেট নেবো।
আমি কিন্তু কিচ্ছু খাবো না। আমার হচ্ছে চিনি চা, লাল চা। এই হচ্ছে দোকানটা, আগে বিল করতে হবে, তারপর বসতে হবে। আচ্ছা গরমকালেও কিন্তু অসুবিধা হবে না, এসির এসি না, এসি এসির সুব্যবস্থা আছে।
আসছে।
এসে গেছে, এসে গেছে মৌ। মায়ের হাসি দেখো। গরম গরম না? নর্মাল। নর্মাল। ঠান্ডা কি? নর্মাল। মা এটা কি নিয়েছো? এটা হচ্ছে আমাদের বিল আজকের।
হঠাৎ করে
খুশি?
আরে এত বড় কি করে খাবো?
একটু আজকে খাও কচুরি।
না আজকে খাবো না গো।
ওই জন্য তোকে নিয়ে আসতে খারাপ লাগে, তুই কিছু
কেমন ছোলে ভাটুরে কেমন? ঠিক আছে তুমি খাও।
ও তোমারটা ছোলে মানে ছোলা দিয়েছে।
ছোলে অ্যান্ড ভাটুরে।
ভালো খেতে। যত সময় যাচ্ছে ভিড় কিন্তু বাড়ছে। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। আমাদের এখন খাওয়া দাওয়া ফুল দামে চলছে। আমি কিন্তু খাচ্ছি না। চানা দিয়ে গেল না? চানা আর ছোলা এক্সট্রা দিয়ে গেল, দিয়ে গেল।
এক্সট্রা ছোলা চানা দিয়ে ভালো না মা? খুব ভালো খেতে।
কি ফুল? কালো ফুল? কোথায় কালো ফুল?
দেখো লাল।
ওই ফিশ আছে, এই যে ফিশ।
আর শোয়ানো আছে। আর নদীতে নদীতে চান করছে।
নদীতে চান করছে। ও,
এই হোমলেখা শিপে কি দাম আছে?
পঞ্চাশ ফিফটি।
ফিফটি।
এগুলো কি পিওর মানে পাথর না কংক্রিট?
এটা স্লেট Slate slate.
Slate.
আর পাথর নিতে হলে আপনার এটা এটা
ফিনিশিং গুলো খুব একটা ভালো না।
এগুলো পাথর। এগুলো কি দাম?
এটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
আর সাদাগুলো
সাদা হচ্ছে আপনার তিনশো টাকা।
সাড়ে পাঁচশো।
কতটা? তিনশো। ফিনিশিংই আলাদা।
এটা তিনশো। এটা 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 পঞ্চাশ।
তেল এখন লাগাবেন, সাথে সাথে কালো হয়ে যাবে।
ও
এটা অরিজিনাল পাথরের, শ্রীলঙ্কান এরকম থাকে।
আচ্ছা,
এটা কি তেল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তেল, যে কোনো তেল, ঘি যা লাগিয়ে দেবে।
যে কোনো তেল। আচ্ছা, ये পেয়ারা কারখানা থেকে পেয়ারা এসছে, সব কারখানা থেকে বানিয়ে এসছে এখানে ডেলিভারি দিতে। এখন আমরা ঢুকছি দক্ষিণেশ্বরের সব থেকে পুরোনো মার্কেট। এখন একটু কংক্রিট দিয়ে উঁচু করেছে, কিন্তু এখানে মোটামুটি ওই ফুটপাত যেরকম হয়, মানে ফুটপাত ইন the এদের কোনো পার্মানেন্ট দোকান নেই, এরা ছাতার উপর বসে বিজনেস বিজনেস করে। তাই একটু দরদাম করা যায়, বার্গেনিং করা যায়। আর মোটামুটি ভেতর থেকে একটু হলেও দাম আপনি বার্গেনিং করলে কমে পেতে পারেন। সেই মার্কেটটা ছোট্ট ছোট্ট করে দেখিয়ে দিই। এটা হচ্ছে দু নম্বর পার্কিং, দু নম্বর পার্কিং, এখানে ডালা, তার অপোজিটেই এন্ট্রি। লুকিয়ে লুকিয়ে শপিং হচ্ছে এদের আবার।
এটা কামার।
এই মা কোথায়?
বাবাই,
ছোট।
দারুণ তো।
ফিনিশিং কতটা ভালো দেখো, পুরো পিতলের।
কত দাম বলছে?
আশি টাকা পিস।
ও বাবা, হাতি পিতল কিনা আমার সন্দেহ, পিতল বলছে তো পিতল।
মানে ওনারা বলছেন তাই।
এই হচ্ছে লোকনাথ বাবা। বাবা দেখুন খালি।
কাজের ফিনিশ
এখন এদের দক্ষিণেশ্বরে গোটা দেখা যায় না, কিন্তু দেখে আর ছবি না তুলে থাকতে পারলাম না। একটা বাচ্চাও আছে সাথে। এই যে খেলি, কোনটা সবথেকে ভালো খেতে ছিল?
আমার তো কচুরি ভালো লেগেছে, কিন্তু ওরা বলছে ওদের ভালো লাগে।
দেখি কি বলে। তোমার তোমার সব থেকে বেশি কি ভালো লেগেছে?
ছোলা বাটাটাই ভালো।
ওটা বেস্ট।
হ্যাঁ,
তোমার তোমার কি ভালো লেগেছে?
চলে গেল।
ছোলে ভাটুরে।
যাবে। আরে বাড়িতে পড়া যাবে।
শেষ হবে বলে কি বলবো না, আরো বেশি করে।
আমরা চলে এসেছি অলরেডি, বেরিয়ে পড়েছি আমাদের বারোটা আঠাশ, আমরা বেরিয়েছিলাম সকাল আটটা। এখন আমরা আছি সেই কালকে যে এসআই এর জন্য যে জয়কৃষ্ণ লাইব্রেরি, তার সামনে দিয়ে এখন যাচ্ছি, ওই যে লাইব্রেরি। তো যেটা বলতে চাইছি আমি, গাড়ি যারা ফোর হুইলার রাখবেন, ভাড়া হচ্ছে ফোর হুইলারের রেট হচ্ছে ঘন্টায় তিরিশ টাকা। আমরা রেখেছি সাড়ে আটটায় রেখেছি, বারোটা পনেরোতে বেরিয়েছি, চার ঘন্টা রেডি নিয়েছে নিয়েছে একশো কুড়ি টাকা, সেটা মাথায় রেখে আসবেন। তো আমরা যাই বাড়ি, বাড়ি গিয়ে একটু ঘুমোবো। টাটা।